আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল সবাইকে। আজ রান্না করব ছোটো চিংড়ি মাছের vorta ও সাথে পালং শাক দিয়ে মাছ দিয়ে ভেঙে রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা কেটে নিছি। এখন শাকগুলো বেছে নিছি। শাকটাতে দেওয়ার জন্য সাথে কেটে নেব দুটা নতুন আলু। তো আমি যে আলুগুলো কেটে নিছি, তো সব কিছু কেটে ধুয়ে দিয়ে চলে যাবো আমি রান্নার পর্বতে। তো সর্বপ্রথম আমি vortaটা বানানোর জন্য কড়াইতে মরিচ চার পাঁচটা মরিচ ভেজে নেব। তো আমি মরিচটি ভেজে নিয়েছি, শুকনো মরিচ। vortaটা দেওয়ার সাথে রসুনগুলো ভেজে নেব। রসুনটা যে কোনো vortaতে দিলে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তখন ভেজে নেব চিংড়ি মাছগুলো। তো চিংড়ি মাছগুলো ভালো করে মশমশা করে ভেজে নেব। তো আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্র উঠে নেব। তো শাকটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে পেঁয়াজটা ভেজে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পানি, পরিমিত লবণ দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিব মাছগুলো। তো মাছ দিয়েও মশলাটা আমি আরেকটু ভালো করে কষে নেব। এখন দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাকগুলো দিয়ে ঢেকে দিছি। এর মাঝে আমি টমেটোগুলো দিয়ে দিছি। শীতকালে কিন্তু যে কোনো তরকারিতে টমেটো, ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এটা ঝোলটা আর একটু টেনে আসলেই আমি তরকারিটা নামিয়ে নিব। তো আমার পালং শাকের তরকারিটা হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। এখন একটা পাত্রে ঢেলে নেব। তো আমার রান্না তরকারি রান্নাটা হয়ে গেছে। এখন চলে যাবো আমি vortaটা বানাতে। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনাদের ভালোবাসা ও দোয়ার সাথেই এই ছোটো বোনটা এগিয়ে যেতে চায়। আপনাদের একটি সাপোর্ট আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো এই যে vortaটা বানানোর জন্য প্রথমে শুকনো মরিচ ও লবণটা গুঁড়ো করে নিছি। তা এখন দিয়ে দিলাম রসুনগুলো। তো রসুনগুলো দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দিয়ে এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো এখন ধনিয়া পাতাগুলো দিয়ে তো আমার চিংড়ি মাছের vortaটা হয়ে গেছে। তো আমার আজকে দুটো রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।